ভোট সেন্টারের 100 মিটারের ভেতরে নির্বাচনী অফিস বসানোর ঘটনা ঘিরে উত্তেজনা কাটিগড়া সমষ্টির সেউতি জিপির 512 নম্বর ভোট সেন্টারে। প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও ভোট কেন্দ্র এলাকা সরগরম থাকে। জানা গেছে, ভোট কেন্দ্রের 100 মিটারের ভেতরে বিজেপির নির্বাচনী অফিস বসানো নিয়ে উত্তেজনার সূত্রপাত ঘটে। যদিও প্রশাসনের তৎপরতায় তাৎক্ষণিকভাবে ভোট কেন্দ্র থেকে 100 মিটার দূরে সরিয়ে নেওয়া হয় সেই নির্বাচনী অফিস। তবে ততক্ষণে ঘটনাস্থলে শাসক বিরোধী দুই শিবিরের মধ্যে মৃদু ঠেলা ধাক্কা এবং ভাঙচুর চলে। পুলিশি হস্তক্ষেপে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হয়েছে সেখানে।
কাটিগড়া সমষ্টির সেউতি জিপির বাবুরবাজার থেকে একটি বিগ ব্রেকিং খবর নিয়ে এসেছি। এখানে একটি অফিসকে নির্মাণ করে, অফিস নির্মাণ কেন্দ্র করে একটি উত্তেজনা দেখা দিয়েছিল। প্রশাসনের তৎপরতায় তথা বিহাড়া থানার ইনচার্জ এবং কালাইন প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি শান্ত হয়েছে। কিছু লোকদের অভিযোগ, এখানে 100 মিটারের ভিতরে একটি অফিস নির্মাণ করা হয়েছিল। সেই অফিস নির্মাণকে কেন্দ্র করে ভাঙচুর এবং টেবিল ইত্যাদি ভাঙচুর করা হয়েছিল। প্রশাসনের তৎপরতায় সঙ্গে সঙ্গে পরিস্থিতি শান্ত হয়েছে। বর্তমানে এই কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে আধা সামরিক বাহিনী, প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা করছে, যাহাতে পরবর্তী সময়ে এ ধরনের কোনো ঘটনা না ঘটে। এই দিকে দিয়ে প্রশাসন কিন্তু কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। ইতিমধ্যে বিহাড়া থানার ওসি এখানে উপস্থিত হয়েছেন। সঙ্গে সঙ্গে আধা সামরিক বাহিনী, প্রশাসন সঙ্গে সঙ্গে মোতায়েন করা হয়েছে। প্রশাসনের উপস্থিতিতে পরিস্থিতি একটু শান্ত হয়েছে, কিন্তু কে বা কাহারা এই চেয়ার টেবিলগুলা ভেঙে ফেলে দিয়েছে, একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করেছিল। প্রশাসনের তৎপরতায় কিন্তু নিয়ন্ত্রণে এসেছে। বর্তমানে শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্র চলছে। ইতিমধ্যে আমার ক্যামেরা সহপাঠী আপনাদেরকে এই দৃষ্টান্তগুলো দেখাচ্ছে, কে বা কাহারা উত্তেজিত হয়ে হঠাৎ কিছু পোস্টার এবং চেয়ার টেবিল ইত্যাদি ভেঙে ফেলে দেওয়া হয়েছে। এই কাটিগড়া থেকে এই মুহূর্তে একটি চাঞ্চল্য খবর পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি।